আজকে আমি আপনাদেরকে দেখাবো লাচ্চা সেমাই দিয়ে কিভাবে বিকালের নাস্তা তৈরি করা যায়। ঝটপট করে অল্প সময়ের মধ্যে বিকালের নাস্তা তৈরি করবেন। আমি নিয়েছি লাচ্চা সেমাই। দেখতে পাচ্ছেন, লাচ্চা সেমাইয়ের সাথে আমি 1-2 চামচ চিনি দিয়েছি। যে যেভাবে চিনিটা খায়, মিষ্টিটা খায়, সেরকম আন্দাজ করে নেবেন। চিনির সাথে, লাচ্চা সেমাইয়ের সাথে আমি একটা ডিম দিয়ে দিব। ডিম দিয়ে দিলাম। ডিম দেওয়ার পর আপনাদের যদি মনে হয়, কেউ কেউ মিষ্টির সাথে একটু লবণ দেয়, কিন্তু আমার কাছে ভালো লাগে না, তাই আমি দিলাম না। লাচ্চা সেমাইয়ের সাথে এবং ডিম দিয়ে, চিনি দিয়ে যে মিশ্রণটা ভালো করে আমি মিশিয়ে নেব। দেখেন আমি কিভাবে মিশ্রণটা মিশাচ্ছি। ভালো করে মিশানো হয়ে গেলে আমি এটাকে গোলাকার একটি শেপ দেব। দেখেন আমি বানাচ্ছি, ফলো করেন। এটা কিন্তু অনেক মজা। ঝটপট করে 2 মিনিটে আপনি এটা বানিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে এবং চায়ের সাথে খুব ভালো লাগে। আমি প্রায়ই আমার বাসায় এই নাস্তাটা তৈরি করে থাকি। এভাবে সবগুলি গোলাকার শেপ দিয়ে নেবেন। তারপরে আমি একটা কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম। হালকা গরম করে আমি সবগুলি নাস্তা দিয়ে দিলাম এবং এগুলি আস্তে আস্তে করে সবগুলি আমি ভেজে নেব। প্রথম আস্তে আস্তে করে এগুলি ভাজবেন, বেশি তাপ দিয়ে ভাজার চেষ্টা করবেন, বেশি লাড়াচাড়াও করবেন না। বেশি লাড়াচাড়া করলে এগুলি ভেঙে যাবে। এই দেখেন, অসাধারণ রান্না। আপনারা বাসায় ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। নাস্তাগুলি খেতে কিন্তু খুব দারুণ। আপনারা বাসায় ট্রাই করবেন।